Good morning friends. তো বন্ধুরা, আজকে পাড়হাটি যাব। তো পাড়হাটিতে কালকে মাল বাঁধা ভিডিও তোমাদের দিয়েছিলাম, তো আজকে অল সেট ভিডিও তোমাদের দেবো। তো কোন সেটটা কেমন কি বাজছে তোমাদের দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু প্রথমবার এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা চলো ব্যাক টু ব্যাক দেখাবো কোন সেটটা কেমন কি বাজছে পাড়হাটিতে। তো ফিল্ডে গিয়ে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি পাড়াটি পৌঁছে গেলাম। তো সবার প্রথমে চলে এলাম সাউন্ড কিংয়ের কাছে। তো সাউন্ড কিং কেমন কি বাজছে এগিয়ে গিয়ে দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কোন সেটটা কেমন কি বাজছে কমেন্ট করে জানিও।
বার করে দেবো, বার করে দেবো, বার করে দেবো। বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
Apai Recording Sirajpur, Apai Recording Sirajpur, Apai Recording Sirajpur, Apai Recording Sirajpur.
তো সামনেই আছে কোলে সাউন্ড, তো কোলে সাউন্ড কেমন কি বাজছে দেখাবো।
তো বন্ধুরা অজয় সাউন্ডের সামনে চলে এলাম। তো অজয় সাউন্ড কেমন কি বাজছে দেখো।
Ajay sound, Ajay sound, Ajay sound, Ajay sound, Ajay sound, Dhattigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা, কিং সম্রাটের সামনে চলে এলাম। তো কিং সম্রাট কালকে রাতে ঢুকেছে, তো এখনও মাল বাঁধা কমপ্লিট হয়নি। তো কতটা কি মাল বাঁধা কমপ্লিট হয়েছে এগিয়ে গিয়ে দেখাবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে রাতে আছে রোড শো কম্পিটিশন, যে সমস্ত বন্ধুরা দেখতে যাও চলে আসবে। আজকে রাতে হালকা করে হবে, আর কালকে দুপুরে মারাত্মক কম্পিটিশন আছে। তো দেখতেই পাচ্ছ এইদিকে সমস্ত চোঙ রাখা আছে, ইউনিট লাগানো হচ্ছে। তো বক্সের সামনে চলে এলাম, দেখতেই পাচ্ছ দু রাউন্ড তিন রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, ওপরে এক রাউন্ড আর নিচের দিকে দু রাউন্ড।
ভালো করে ভালো করে একদম করো। দাঁড়াও, কান থেকে বিড়িটা সবাই নাহলে লোককে কোনো দেখতে বলে বিড়ি দিয়ে আছে।
তো বক্সের পেছনে চলে এলাম, মেশিন সমস্ত সাজানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
দুপুরের পর পরে বলো কম্পিটিশনটা।
আজকে রাতে রোড শো প্লাস কম্পিটিশান, আর কালকে দুপুরে বিরাট কম্পিটিশান। যারা যারা আসতে চায় অবশ্যই চলে আসবে পাড়হাটি। তো পাড়হাটি বাজারেই সমস্ত সেট থাকবে, ওখানেই কম্পিটিশান হবে।
তো এইদিকে দেখতে পাচ্ছ সমস্ত ছেলেরা এইদিকে চোঙের ইউনিট লাগাচ্ছে। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব। তো বন্ধুরা চলে এলাম সাউন্ড সেন্টার মোজামের সামনে। তো সাউন্ড সেন্টার মোজাম এখন বন্ধ আছে। তো সাউন্ড সেন্টার মোজাম আছে পাড়হাটি কালীতলা ফুটবল মাঠে। তো মায়ের মন্দিরের পিছনে সাউন্ড সেন্টার মোজাম আছে। তো দেখতেই পাচ্ছ সমস্ত মাল টোটালি কমপ্লিট সাজানো। হয়তো রাতের দিকে বেজেছে, এখন বন্ধ আছে, তাই তোমাদের বাজা ভিডিও দিতে পারলাম না বন্ধ থাকার কারণে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম। তো চলো সাইড থেকে একবার দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো। তো এবার বক্সের পিছন দিকে চলে যাব, পিছনে কি কতটা কাজ হয়েছে দেখাবো তোমাদের। সব সেট তৈরি হয়ে গেছে রাতে রোড শো করার জন্য। তো দেখতেই পাচ্ছ সমস্ত মেশিন সেট আপ সাজানো কমপ্লিট, সাউন্ড সেন্টার মোজাম। তো সাগরদা সরাসরি ফিল্ডে আছে। তো বন্ধুরা রাতে all set road show video নিয়ে আসবো, তখন দেখতে পাবে কেমন কি বাজছে সাউন্ড সেন্টার মোজাম আর বাকি সেটগুলো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পাড়হাটি কালীতলা ফুটবল মাঠ।
তো বন্ধুরা চলে এলাম সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ডের সামনে। তো সামনে রাজ সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি বক্স বাজছে। তো রাজ সাউন্ডে পনেরো ইঞ্চি বক্স কেমন কি বাজছে এগিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।